সোনাকে চিনলি বানাকে চিনলি আমাকে চিনলি না, ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। হইছে?
হ্যাঁ হইছে।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো।
ওগো সর্বনাশ করে যাচ্ছে।
কি
পয়সা দেহ রিল ছাড়ছে।
আমরাও রিল ছাড়বাম, কোনটা কর?
হ তাড়াতাড়ি রেডি হও তুমি।
ধর খালি।
ভালো হচ্ছে পয়সা দাঁড়া সুন্দর অ্যাকশন।
সোনাকে চিনলো, মুনাকে চিনলো, ধনকে চিনলো না, সি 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 রে ননি সি।
সুন্দর হইছে, সুন্দর আপলোড করে দেই।
যে ওগো দেখছো, এই যে বসে কি করছে দেখো, আঙ্গর রিল আবার কপি করছে।
ধর আবার ধর।
আরেকটা ধরো।
হ্যাঁ
এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো, বুঝা গেছি বেগুন খেতে সার বেশি দিছো। ওইসে ওইসে ওইসে, তাড়াতাড়ি সারো, দেখবাম এবার কিবা কপি করে।
ওগো এই দেহ বইসা আরেকটা রিল ছাড়ছে।
কি তা ধর, আর কামনা ভাই নয় সাইড দে
জলদি। আর লেঙ্গি পরে মারবা।
ধর। আমার বেগুন খেত ভাবি হাত কেন দিছ, দিয়াই আমার বেগুন টুন্ডা বানাইছ। আমার বেগুন খেতে ভাবি হাত কেন দিছ, হাত দিয়াই আমার বেগুন টুন্ডা বানাইছ।
রো সারিয়া গে।
আরে কলজাটা আমার জ্বালায় আছে, দেখো বসে কি করছে, আবারই কপি করে আলছে এই গানটা।
এই হাওয়াটা তুই স্পেশালি কবি।
এই যে ধরো, ভালো মতো ধরো। হ্যাঁ স্পেশালি।
অ্যাকশন।
আমার কলজা কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদর সুহাগে মনটা ভরে দিব রে, আদর সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার কলজা কাটিয়া দিব।
এই
ও ও তাড়াতাড়ি ধরো।
ওগো বসে যে আরেকটা রিল ছাড়ছে দাও।
কি পাইছে কি বারে বারে সারবো, আমরা বই থাকবো, আমরা বানামু।
তাড়াতাড়ি।
আমার অন্তর কাটিয়া দেব বাবি রে, ভালোবাসো যদি আমার। আমার অন্তর কাটিয়া দেব বাবি রে, ভালোবাসো যদি আমার।
মুট্টা মুসুর তুই অন্তর কাটিয়া ভাবিরে দিতি কিয়া? আমি মরে গেছি। হ্যাঁ বেলেক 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 ধর আবার ধর।
বেলাক না ভাবিটা কবি করলাম,
বাবির অন্তর কাটিয়া দি তাকিয়া তুমি, আমি কি মরে গেছি? বাবির অন্তর কাটিয়া দি তাকিয়া। হ্যাঁ বেলেক কও।
আমার অন্তর কাটিয়া দেব।
এই এই তুই ভাবছটা কি?
এই যে বৈশা, আপনারা এটা কি করবা শুরু করছো আপনারা?
কসিন
হ্যাঁ কি সে মানে কি কি কথা কইবার আছো না?
কি যে
আমরা রিলটা আনে ডেইলি ডেইলি কেয়ার। এই যে আজকে সারা দিনে টিনটা ছাড়লাম, টিনটাই কপি করে আলছো না আপনারা।
রিল কি তোমার বাতি কালাই না কামাই নাকি? আমি বানায় সারবার পেতাম না।
আঙ্গুর দেখা দি বানাস কে লিখা, নিজে একটা বানায় দেখা, নিজে বানায় দেখা।
তোর মতন তো বেড়ি লাগাই দিছি না, আমি বানাইছি, আমার বেড়ি ক্যামেরা ধরছে কোনটা কও?
হ্যাঁ আমি ক্যামেরা দিছি এনে লান তো পেটে লাগাই দিছ না।
ও এটা হইছে আমার বেড়ি লাগে না, তুই ক্যামেরা ধরে বেড়ি দে রে, বেড়ি লাগাই নইছে না।
হ্যাঁ বেড়ি রেখে আমার আমার বউ রেখে আমি ফোকাস আনছি।
এ হারামজাদা, আমি আমার বেটাতে কামে করবো, তোর তো জলে গেলি গিয়া, তোর বেটাতে কি কামে করাইতেছে আমি?
ব্যবসা আরম্ভ হয়ে দিছে। ও আমি আমার বেডের দানা চাইছি কি?
এই যে হুন, আরেকদিন যদি খালি তুই কপি করতে তো তোর অবস্থা খারাপ করে দিলাম কইতেছি।
দেখ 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 আমার সীমাতে এরা আমার গারো ধরস
আজকে তোর লাস্ট ওয়ার্নিং দিতেছি। দশ দিন সীমা সীমা করস তোর সীমার গোষ্ঠী গেলে আমি। তুই ভাবছত কি ভাবছত কি তুই?
কোনটা কর না এডারে শর্তা কল মারবো না আর বউরে মারবা।
এটা আমার ওরে দেখো কি কইতাছে এটা,
দেখ আমি কিন্তু কাইটা মেচে আমার ভাল লাগে না।
তোরে হন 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 এ বাসা,
লাগে না।
কি
আজকাল তোরা লাস্ট ওয়ার্নিং দেওয়া হইতেছে, আর কোন দিন
হ্যাঁ
দোস্ত,
এই কি হইছে মরস কে লিখিয়া
এই সকালে তুই কামো যাবি, তুই নুকা
কাম করে যাবো। কামটা কি করছে? সারা রিলস কপি করে বানাইতেছে, পাইছেটা কি?
কেডা
মনটাই এটা বাড়ি সারা করে দে।
কিসে কিসে ভাই
কো কি যে হ্যাঁ রিল বানাইছে আর বেডিরে দিয়া, আর আমার ভিডিও ক্যামেরা ধরছে আমি করছি।
এই কিসে লিগা?
হ্যাঁ রিকো কি হইছে? এটা আমরা বানায় সারা ফাইলে এক মিনিট পরে হে ছেড়ে দে কে? এরকম সালামি করবো গেলি কে?
আরে একটু সারুক গা, হ্যাঁ হেটা ছাড়ো না।
সরি হ সরি তোমার কি আয়দা, তোমার কি আই গেল?
মনটাই
সারো সারাটা কিছু কইতাছি না, কিন্তু আঙ্গটা কপি করবো কিয়া?
আইনের কপি করতা করতাছি আমি, আইনের কপি করে কি আমি আম্বানি হয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখাই যাইতাছে।
এ কপি করো কে?
কি কেনা করলো?
উসাইল মারবো ধরে সেটা একটা বেড়া বেড়ে ধরে এরা কপি কপ কপি কে হেরা যেটা বানা হেরা হেরা বানাবো। তুমি তুমি হেরা বানাও কে?
এই যে হকে তুই লাইন আইছ, এই যে হকে লাইন আইছে
আরে আর বয় কইছে আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, আমি কইছি আমার অন্তর কাটিয়া দিমু ভাবির, কি কপি করলা?
লাইন বেলেগ হয়ে গেছে।
আবারই আবারই ভাবির দিতা কেমন তোর কাটিয়া মুখটা মুসুর আখালি তুই করো।
ঘরে লই যান, ঘরে লই যান, হের বাপ বেলেগ হয়ে গেছে।
যাও যাও, চলো আঙ্গ যাইয়া।
এই যে এই ভাই দেখে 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 রিল বানাও, কোনো ধরনের ফেস নাই। আমি তো চাইতেছি রে, দুই তিন বছর পরে ভাবি বাইরে লবো না দুজন ঠাস করে তোমার কেঁচা একটা দিয়া যাবো গা, খুব মজা লাগবো।
কবে আনছ?
সেদিন কে।
ভালাই ভালাই আরো বানাবা।
আচ্ছা সালামির একটা লিমিট আছে, এটা লিমিট ছাড়া সালামি করলে পারছে। আর তুই গান গালি ইউনিক গান গাইস, নতুন নতুন গান গাইস, বস পুরি একটা মিস দিবে না, হেলে আমরা কভারই হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুইরা মইরা যাইতাছে গা।
হ্যাঁ যাও যাও যাও।